নমস্কার বন্ধুরা, welcome back to our channel Sathi official. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো বন্ধুরা, অনেক দিন ধরে আমি ইউটিউবে দেখছিলাম একটা ভিডিও, কুরকুরে এবং ডিম দিয়ে একটা খাবারের ভিডিও আমি দেখছিলাম এবং ভাই বোনকে দেখালাম এবং ভাই বোন বললো, দিদি এটা আমাদেরকে বানিয়ে খাওয়া। তার জন্য দেখো আমি কুরকুরেটা নিয়ে নিলাম এবং একটি কুরকুরে প্যাকেট কাটছিলাম কাঁচির সাহায্যে, কেটে ভালোভাবে মুখটাকে খুলে সাইড থেকে আরেকটা কুরকুরে প্যাকেট নিয়ে নিলাম। দেখো সেটাও ভালোভাবে মুখটা খুলছিলাম এবং খোলা শেষ হওয়ার পরে এক প্যাকেট থেকে আরেক প্যাকেটে নিচ্ছিলাম, মানে দুটোই এক প্যাকেটে নিচ্ছিলাম। বারবার দুই প্যাকেট গুঁড়ো করার থেকে পড়ে যাচ্ছিলো কুরকুরেগুলো, ঠিকভাবে পাচ্ছিলামই না। চেষ্টা করছিলাম তারপরেও ভালোভাবে করার। সেটাকে নিয়ে হাত দিয়ে ভাঙার চেষ্টা করছিলাম যাতে দ্রুত ভাঙতে পারি, হাত দিয়ে নিলে হয়তো দ্রুত ভাঙা যাবে। তার জন্য আমি বারবার হাত দিয়েই ভাঙছিলাম বা হাত দিয়ে ভাঙার চেষ্টাও করছিলাম এবং হচ্ছিলো না। তারপরে কাঁচির সাহায্যে সেটাকে গুঁড়ো করার চেষ্টা করছিলাম। দেখো তো এটা সত্যি কাঁচির সাহায্যে গুঁড়ো হবে কি না জানি না, তারপরেও আমি চেষ্টা করছিলাম। কাঁচিটা বেঁকে গেছিলো, আমি সোজা করছিলাম, বলছিলাম বোন দেখ কাঁচির সাহায্যে আমি গুঁড়ো করছি, কারণ ক্যামেরার পিছনে বোন ছিল। তারপরে আমি দেখলাম যে গুঁড়ো হয়েছে কি না। আর যেগুলো হচ্ছিলো সেগুলো তো হচ্ছিলো, আর যেগুলো হচ্ছিলো না সেগুলো আমি হাত দিয়ে চেক করছিলাম। তারপরে আবারও কাঁচির সাহায্যে গুঁড়ো করছিলাম। বোন বলছে এটা হবে না। আমি বোনকে বললাম আমাকে একটা পাথর এনে দে, যে পাথরের সাহায্যে এটা গুঁড়ো করবো। তো বোন দেখো আমাকে কতগুলো একটা পাথর এনে দিল। তো দেখো আমি পাথরের সাহায্যে সেগুলো গুঁড়ো করার পরে দেখছিলাম যে কেমনটা গুঁড়ো হয়েছে। তো গুঁড়ো হওয়ার পর কিছু কিছুগুলো মানে আস্তে আস্তে সেগুলো আমি হাতের সাহায্যে গুঁড়ো করছিলাম। সবগুলো তো আর ওইভাবে গুঁড়ো করা যায় না, তার দরুন। তো গুঁড়ো করার পরে আমি সবগুলো নিয়ে প্যাকেটটাকে রেখে দিলাম, দিয়ে লঙ্কা কাটছিলাম। আমি দেখো আমাদের কাছে কত বড় লঙ্কা হয়েছে, লঙ্কাগুলো ছোটো ছোটো। তো দেখো তারপরে আমি লঙ্কাগুলো কাঁচির সাহায্যে কাটে একবারে প্যাকেটেই দিচ্ছিলাম, যে বারবার অন্য কোথাও রাখার থেকে একবারেই প্যাকেটের ভিতরে দেয় তাহলে সেটাই ভালো হবে। তো কাটার পরে আমি লঙ্কার অবশিষ্ট বোটাটা যেটাকে বলা হয় ওটা আমি নিচেই রাখলাম। বোন বলছে নিচেই না রেখে প্যাকেটে রাখ, তাহলে তোকে আর পরে কুড়োতে হবে না। তারপরে তো দেখো আমি বোনের কথা মতো প্যাকেটটা নিয়ে নিলাম এবং প্যাকেটটা একটু ভেজে নিলাম, অল্প বড়ো ছিল তার দরুন। তারপর প্যাঁচটাকে ভালোভাবে ছাড়াচ্ছিলাম, যে ওর প্যাঁচের গায়ে যে খোঁচাটা থাকে ছালটা ওটাকে ছাড়াচ্ছিলাম। তো বোন বলছে তুই কেমন পারিস ওটাকে কাঁচির সাহায্যে কাটতো। তো কাঁচির সাহায্যে আমি কাগজপত্র কেটেছি, কিন্তু এই লঙ্কা বা পেঁয়াজ এইসব কখনো কাটিনি। তারপরেও কাটার চেষ্টা করছিলাম। দেখো তো আমি বোনকে বারবারই বলছিলাম বোন এটা হবে না হবে না, বলছে হবে তুই চেষ্টা কর না। তারপরে ঠিক বোনের কথা মতো চেষ্টা করে দেখলাম হলো। অবশ্যই দুই চাকা করে নিয়ে বোন বলছে ওখান থেকে আরেকটা করে পিস বের করে নি। দেখো আমি একটা করে পিস বের করে নিচ্ছিলাম, যাতে আমিও ভেবেছিলাম পিসটা বের করে নিব। তারপরে বোনও বললো যাতে ছোটো ছোটো করে পিসটা কাটতে আমার সুবিধা হয়, তার জন্য ছোটো ছোটো করে কাটিয়ে নিচ্ছিলাম সাইড থেকে। তো দেখো কেটে নেওয়ার পরে আমি পিসটাকে বাটির উপরে রাখছিলাম। বোন বলছে প্যাকেটে দিস না এখন, এমনি বাটিতে রেখে দে, পরে প্যাকেটে দিয়ে দিবি। তার জন্য কাটছিলাম। তো দেখো বলছিলাম বোন বড়ো বড়ো হচ্ছে, বোন বলছে না ঠিকই হচ্ছে। তা দেখো আমি পেঁয়াজ কাটা সম্পূর্ণ হয়ে গেল, অর্থাৎ পেঁয়াজ কাটা শেষ হয়ে গেল।
পেস্টটা আমি প্যাকেটের ভিতরে ঢেলে দিলাম। তো দেখো ঢেলে দেওয়ার পরে আমি হাত দিয়ে চাপছিলাম যাতে পেস্টটা মিশে যায় ওর ভিতরে। বোন বলছিলো তো ওইভাবে না করে কাঁচি দিয়ে কর, কাঁচি দিয়ে দিলে দিদি ভালোই হবে, এই জন্য কাঁচি দিয়ে দিচ্ছিলাম। বোন আমাকে অনেকটা হেল্প করছিলো পিছন থেকে, ক্যামেরার পিছন থেকে বলে বলে। তো কাঁচি দিয়ে করার পরে বোন বলছে ওটাকে রাখ, রেখে ডিমটাকে আগে ভাঙ। তো দেখো আমি প্যাকেটটা প্যাকেটের ভিতর দিয়ে, আর যে প্যাকেটে কুরকুরি বা পেঁয়াজ লঙ্কা রেখেছি সেটা সাইডে রেখে দিচ্ছিলাম। তো বারবার পড়ে যাচ্ছিলো, প্যাকেট কি আর দাঁড়ায় ওইভাবে। তারপরে আমি প্যাকেটটা রেখে দিলাম। খুব কষ্ট করে প্যাকেটটাকে দাঁড় করালাম। কষ্ট বলতে সিম্পলভাবে প্যাকেটটা যেভাবে দাঁড় করানো হয় সেইভাবে দাঁড় করানোর চেষ্টা করছিলাম, কিন্তু পারছিলাম না। বোন বলছে হবে না, তোর কাছেই রেখে দে। তো কাছে রেখে দিলাম। তারপরে আমি ডিমটা ফাটাচ্ছিলাম। বোন বলছে একটা ডিম ফাটাতে কতক্ষণ লাগে? বলছে রাখ না হবে। এবার ডিমটা ফাটাচ্ছিলাম, দেখো ডিমটা ফাটিয়ে নিলাম। তো ধীরে ধীরে দিচ্ছি। বোন বলছে কতক্ষণ লাগে তোর, কতক্ষণ বা লাগবে? বলছি হবে, এই দেরি হতেই পারে কাজকাম করতে গেলে। তো দেখো ডিমটা ফাটিয়ে নিলাম। নেওয়ার পরে ডিমটা ভালোভাবে আমি একটু ইয়ে করে নিলাম, মিক্সার করে নিলাম। ওই যে ডিমটা যাতে দলা দলাভাবে না থাকে তার জন্য ঘাটে নিলাম। নেওয়ার পরে ওতে একটু লবণ, পরিমাণ মতো লবণ দিলাম হালকা করে, যাতে খাবারটা ভালো লাগে তার জন্য একটুখানি লবণ দিলাম। তো দেখো লবণ দেওয়ার পর বোন বলছে একটু হলুদ দেবো। বলছি হলুদ দেবো তো, হলুদ না দিলে কি আর কালারটা আসবে? এই জন্যে অল্প একটু হলুদ দিলাম, বেশি না, যাতে আমার সাদা না থাকে কালারটা আসে। এমনি কালারটা আসবে কারণ কুরকুরিটাই কালার আছে তার জন্য। তো আমি অল্প একটু হলুদ আর লবণ দিয়ে ওটাকে ভালোভাবে মিক্সার করে নেব, যাতে হলুদ আর লবণটা কোথাও দলা দলা মতো না থাকে। সেই জন্য আমি ভালোভাবে ওটাকে মিক্সার করে নিচ্ছিলাম। দেখো কত সুন্দরভাবে মিক্সার করছিলাম ওটাকে। দলা দলা থাকলে কি সেখানটা যদি দলা দলা থাকে তাহলে কারো গালে পড়লে সেটা ভালো লাগবে না খেতে, তার দরুন আমি ওটাকে ভালোভাবে মিক্সার করে নিচ্ছিলাম। মিক্সার করতে করতে একটা কথা বলি, যেহেতু আমি প্রথমেই ভয় দিয়ে ভিডিও করছি, এখানে আমার ভুল হতেই পারে বা ভয়ও করছে যে ভয়েস কোথায় ভুল হচ্ছে কি না হচ্ছে। তো ভয়েস ভুল হলেও কিছু মনে করো না, বলে দিও যে এখানে এখানে ভুল হয়েছে, আমি পরে ঠিকভাবে করার চেষ্টা করব। তো দেখো আমার মিক্সার করাটা শেষ হলো। এবং চামচটা রেখে দিয়ে আমি ওটাকে প্যাকেটটা নিয়ে ডিমটা ওর ভিতরে দিয়ে দেবো। বা দেখো ভয় দিতে দিতে তোতলেও যাচ্ছি। তো দেখো ডিমটা আমি ওর ভিতরে অনেকক্ষণ ধরেই দিচ্ছিলাম, যেহেতু আস্তে আস্তে পড়ছিলো তো ডিমটা, তার জন্য আমি ধীরে ধীরে ডিমটা ওতে দিচ্ছিলাম। দেখো দিয়ে ডিম চামচের সাহায্যে আমি ডিমটাকে মেশানোর চেষ্টা করছিলাম যাতে ডিমটা সব জায়গায় মিশে যায়। এই জন্য আমি প্যাকেটের ভিতরে চামচটা দিয়ে ভালোভাবে ঘোরাচ্ছিলাম যাতে ডিমটা আমার সব জায়গায় চলে যায়, মানে সব গুঁড়োর ভিতরেই যেন চলে যায়। এই জন্য আমি ভালোভাবে মিক্সার করছিলাম ওটাকে। দেখো ধীরে ধীরেই করছিলাম এবং আমি ডিমটাকেও মেশানোর চেষ্টা করছিলাম যাতে সব জায়গায় মিশে যায়, ডিমটা যেন কোথাও না মেশে এমন কোনো সিস্টেম যেন না থাকে, তার জন্য ভালোভাবে মেশানোর চেষ্টা করছিলাম। দেখো আমি বাদ বাদ তোতলে যাচ্ছি, কারণ আমার এটা প্রথম ভয়েস ভিডিও। আর আমি ভয়েস ভিডিও বলতে গান করেছি, ওইগুলো ছাড়া এইভাবে কখনো কোনো ভিডিও দিইনি। দিয়েছি একটা, কিন্তু এইরকম আগের থেকে ভিডিও করে ভয়েস ভিডিও কখনো দিইনি। তারপর বোনকে বললাম, বোন তুই দুটো ধনে পাতা তুলে নিয়ে। বোন পাতা তুলতে গেলাম, দেখো কতক্ষণ লাগায় পাতা তুলতে। ওকে একটা কাজ বলে ঠিক মতো সে কাজটা তাড়াতাড়ি করতে পারে না, তার জন্য বোন ধীরে ধীরে পাতা তুলছিল। আমাদের পাতাগুলো দেখো কত বড়ো বড়ো হয়েছে, অনেক বড় পাতা হয়েছে। ধনে পাতা গাছগুলো অনেকটা বড়ো বড়ো হয়েছে এবং পাতাগুলো ভালোই বড়ো বড়ো হয়েছে। তো বোন পাতা তুললো এবং পাতা নিয়ে আসলো, আমাকে দিলো। দেওয়ার পর দেখো পাতাগুলো আমি ছোটো ছোটো পিস করে নিচ্ছিলাম কাঁচির সাহায্যে, যেহেতু বড়ো করলে পাতাগুলো হয়তো সিদ্ধ নাও হতে পারে, তার জন্য আমি ছোটো ছোটো করে নিচ্ছিলাম। পাতাগুলো কেঁচির সাহায্যে কেটেছি, তারপরেও দেখো কাটতে কাটতে পড়ে যাচ্ছিলো এবং ছোটো ছোটো কুচি কুচি করে নেওয়ার চেষ্টা করছিলাম। তার আগে আমি হাতের ভিতরে ভালোভাবে দেখো পাতাগুলো আমি হাতের ভিতরে ভেজে নিলাম। নেওয়ার পরে কাঁচির সাহায্যে আমি ওগুলো কাটছিলাম ছোটো ছোটো করে, যাতে ছোটো করে কাটলে আমার কোনো সমস্যা হবে না। বড়ো থাকলে অনেক সময় সেদ্ধ হতেও পারে, না হতেও পারে, তার জন্য আমি ছোটো ছোটো করে পাতাগুলো কাটে নিচ্ছিলাম। পাতাগুলো কাটার পরে আমি কাঁচির সাহায্যে ওগুলো আবার মেশানোর চেষ্টা করছিলাম, যাতে আমি পাতাগুলোও যেন কিছু ওপরে বা কিছু মধ্যে এরকম না থাকে, সব জায়গায় চলে যায় পাতাগুলো বা সব জায়গায় মিশে যায়, তার জন্য কাঁচির সাহায্যে পাতাগুলো ভালোভাবে মেশাচ্ছিলাম। তো বোন বলছে তুই কতক্ষণ ধরে মিশাবি? আমি বলছি রাখ, একটা জিনিস করতে করতে দেরি হতেই পারে, তার জন্য ভালোভাবে মেশাচ্ছিলাম। তারপরে মেশানো শেষ হলে আমি দেখো কাঁচিটা প্যাকেট থেকে বের করে নিচ্ছিলাম চাপে চেপে, যে অনেকগুলো পাতার গায়ে লেগেছিলো তার দরুন। নিয়ে আবার কাঁচির সাহায্যে পাতাগুলো ভালোভাবে বসিয়ে দিয়ে মুখটাকে আটকাবো। তো বোন বলছিলো তুই মুখটা কী দিয়ে আটকাবি, দড়ি দিয়ে বাঁধবো? বলছি দড়ি দিয়ে বাঁধবো কিসের জন্য, দড়ি দিয়ে বাঁধার কোনো প্রয়োজন হয় না। তার মধ্যে যেগুলো পড়ে গেছিলো ওইগুলো আমি বাড়িতে তুলে রেখে দিচ্ছিলাম, ওতে দেইনি। তো বোনকে বলছি বোন দড়ি দিয়ে বাঁধার থেকে পিন দিয়ে মুখটা আটকে দিয়ে দিলে সেটা ভালো হবে, কারণ দড়ি দেওয়ার থেকে পিন দিলে সেটা আরও অনেকটাই ভালো হবে। তার জন্য আমি প্যাকেট থেকে পিনটা বের করে নিলাম, নিয়ে প্যাকেটটাকে ভাঁজ করছিলাম। প্রথমে এক ভাঁজ দিয়েছিলাম, বলছি এক ভাঁজ দেবো না দুই ভাঁজ দেবো? বোন বলছে এক ভাঁজের থেকে দুই ভাঁজ দে। তো আমি প্যাকেটটাকে মধ্যেখানে যেগুলো ছিল খাবারটা, যে ওই খাবারটা ভালোভাবে ঠিক করে নিয়ে দুই ভাঁজ দিয়েছিলাম। দিয়ে দেখো দুই ভাঁজ দেওয়ার পরে আমি ওটাকে পিন করে দেবো, যাতে পিন করে দিলে ওটা আর কোনো সমস্যা হবে না, পড়ে যাবে না। তার জন্য আমি একটা নয় তিনটে পিন করেছি তিন সাইডে। তো বোন বলছিল তিনটে পিন কিসে করবে? আমি বলছি তিনটে পিন করলে ভালো হবে, আর পড়বে না, তার জন্য। তো দেখো বোন বলছিল আমাকে দেখা, তো আমি বলছি তোকে কেন, সবাইকেই দেখাবো ভিডিওর মধ্যে দিয়ে। তো দেখো সেটাই দেখাচ্ছিলাম ওকে, ভালোভাবেই প্যাকেটটা হয়ে গেছিলো আমার। দেখো কত সুন্দর প্যাকেট হয়েছে, প্যাকেটটা ভালো লাগছিলো। বোন বলছে চ এবার করবি। তো তার দরুন আমি বললাম যে চ, এটা উনুনে করাচ্ছে, আমাদের যে কারেন্টের যে চুলাটা আছে তার মধ্যে দিয়ে করি। তো আমাদের ওখানে তার ছোটো, সেই জন্য আমি চেয়ারে উঠে নিলাম। তো প্রথমে চেয়ার নিয়ে ওটাকে রাখলাম, চুলাটাকে রেখে কড়াইতে আমি জল দিয়ে দিলাম। বোন বলছে বেশি করে জল দেবো, বলছি বেশি করে জল দিলে যেটা হবে, কম জল দিলেও সেটা হবে, কারণ হবেই তো। তারপরে জল দেওয়ার পরে দেখো আমি এখান থেকে সুইচটা অন করে দিলাম, কারণ আগের থেকে সুইচ অন করে নিই বলা যায় না।
যেহেতু কারেন্ট তো আর শর্ট মট হয়ে যায় নাকি তার দরুন। তো সুইচটা অন করছিলাম, তার মধ্যে আবার সুইচটা অন অফ এরকমই হচ্ছিলো, মানে আপন ইচ্ছে ওটা আপ ডাউন মারছিলো তার দরুন। তো বোন বলছিলো সুইচটা ওরকমই করবে, তুই দিয়ে দে, ও তো এরকমই হয় তার দরুন। আমি বলছিলাম জলটা ফুটে উঠলে দে, তো বোন বলছিলো না জল ফুটে উঠলে দিবি, তার থেকে এখনই দিয়ে দে। বলছি না জলটা ফুটে উঠলে দে। তো বোন বলছে না তুই দিয়ে দে। তো আমি বোনের কথাই শুনলাম, যেহেতু বোন বললো। তো আমি জলটা ফুটে ওঠার একটু আগে দিয়ে দিয়েছিলাম, কারণ জলটা ফুটে হলেও অনেক সময় ওটা আমাকে ধরে রাখতে হবে না তার দরুন, কারণ জলটা ফুটে ওঠার আগে থেকে দিলাম ওখানে ধরে রাখতে হবে, এই জন্য আমি জলটা যখন ফুটে উঠলো তখনই দিলাম। দেওয়া দেখো আমার 1 থেকে 2 মিনিট লেগেছিলো, হ্যাঁ, কারণ আমার উনুনটা আপ ডাউন করছিলো, এর জন্য। দেখো কাঁচি সহজে কখনো ধরা যায় না, গরম কাপড় সরে যাচ্ছিলো, তারপরে প্লাস্টিক, তো সেটাকে নামাতে যেয়ে দেখো পড়ে যাচ্ছিলো। বোন বলছে দিলি পেরায়। তো নামানোর পরে আমি ওটাকে আবার বন্ধ করে সুইচটাকে অফ করলাম উনুনটাকে, করে দেখো প্যাকেটটাকে খুলছিলাম। বোন তো বলছিলো দিদি দ্রুত খোল, দেখবো দেখবো। বোনকে বলছিলাম তুই তো দেখবি দেখবি, আমি তো করলাম প্রথমবার, তাও দেখ কত কিছু করার পরে হলো, কখনো পড়ে যাচ্ছিলো কখনো হচ্ছিলো না, বা ওটা শেষ হওয়ার পরেও পড়ে যাচ্ছিলো। তোর থেকে তো আমি দেখার জন্য বেশি আগ্রহী আছি। তো আমি প্যাকেটটা খোলার পরে ভিতরে দেখছিলাম, বোনকে বলছিলাম বোন হয়েছে, হয়নি তা না হয়েছে, তো চলো প্যাকেটটাই খুলি। তো দেখো আমি প্যাকেটটাকে খুলছিলাম, বোন বলছে ওইভাবেই খোলার থেকে কাঁচি দিয়ে কেটে নে। তো আমি দেখো এক সাইডে কাঁচি দিয়ে কাটছিলাম, কাটার পরে বোন বলছে অল্প একটু কেটে নিলেই তো হয়ে যায়। তো কাটার পরে দেখো প্যাকেটটাকে আমি পুরো ছিঁড়ে দিলাম। প্যাকেটটাকে ছিঁড়ে দেওয়ার পর দেখো এটাকে বের করছিলাম, বোন বলছে দ্রুত বের কর। তো দেখো আমি বের করেছি, কত সুন্দর হয়েছে দেখো ওর খাবারটা, অনেকটাই সুন্দর হয়েছে। তো দেখো এটা অনেকটাই সুন্দর হয়েছে। আমি হাত দিয়ে আরও ঘুরে ঘুরে দেখছিলাম যে কোথাও নরম আছে কিনা, তো নরম নাই, শক্ত হয়ে গেছে। বোন বলছে কাট এটাকে। আমি বলছি কাটবো তো তুই আগে, বলছে কাটবো তো তুই আগে ছুরিটা নিয়ে আয়। বোন বলছে ছুরি লাগবে না, তোর হাতে যে কাঁচি আছে কাঁচির সাহায্যে কাট। আমি চেষ্টা করছিলাম কাঁচির সাহায্যে দেখছিলাম যে দেখি হচ্ছে কিনা, যে বোন এটা কাঁচির সাহায্যে কাটা যাবে না। বোনকে বলছি তুই নিয়ে আয় না, বোন বলছে না। দেখো আমাকে চামচ এনে দিল, ওকে ছুরি আনতে বললাম, আনলো না। বলছি ঠিক আছে চামচ দিয়ে কেটে দিই। দেখো আমি সবার আগে কেটে ভাইকে দিচ্ছিলাম, কারণ ভাই তো আমাদের ছোটো, তাই যে কোনো জিনিস খাবার বা অন্য কিছু হোক না কেন সবার আগে ওকেই দিই। জিনিসপত্র কিনলেও ওকে ওর জন্য আগে কিনি। তো গরম বলে ধরতে পারছে না, পড়ে যাচ্ছে না। ভাইকে বলছে আমি হাতে ধরি তুই খা, বলছে না আমাকে দিয়ে। দেখো প্যান্টে পড়েছিল সেটা খাচ্ছিলো। ভাইকে বলছিলাম যে চল বা দিদিকে একটু দেই। তো বোনকে বললাম বোন আয় তুই নে ক্যামেরাটা আমাকে দে। তো দেখো ভাই বলছে আমার লঙ্কা লেগেছে, এত লঙ্কা দিয়েছিস কেন? আমি বলছি কেন খুব লঙ্কা হয়েছে? তো ভাই বলছে লঙ্কা হয়েছে কিন্তু খাবারটা ভালো লেগেছে। তারপর ভাইকে একটু জল খাইয়ে দিল বোন। বলছি বোন এটা তুই নে, নিয়ে দেখ কেমন হয়েছে। তো বোনকে দিলাম। তো দেখো বোন কী বলছে, বোন বলছে হ্যাঁ ভালো হয়েছে, খুব ভালো হয়েছে। আমি বলছি ভাইকেও ভালো বলছি, ভাইকে খুব লঙ্কা হয়েছে না ভালো হয়েছে কোনটা হয়েছে? ভাই বলছে আমার কান জ্বলে যাচ্ছে লঙ্কায়, কিন্তু খাবারটা অনেকটাই ভালো হয়েছে, লঙ্কা না হলে ঠিক ছিল। যেহেতু আমি আগেই বলেছি আমাদের কাছে লঙ্কা প্রচুর লঙ্কা, তারপরে আমি বেশি লঙ্কা দিইনি, তাতে এত লঙ্কা লেগে গেলো। আমি বলছি ঠিক আছে।
তো চ আমি একটু খাইয়ে দেখি। তো আমি পরে একটু খেয়ে দেখলাম, তো সত্যি ভালো লেগেছিলো। আমি বোনকে বলছি, না রে বোন, সত্যি ভালো হয়েছে। তো লঙ্কার ভাইয়ের অবস্থা দেখো, ভাই খেতে পারছিল না। তুই নিয়ে অল্প করে করে ধীরে ধীরে খা, চল এটা নিয়ে যা। তা ও খাচ্ছিল আর বলছে, দিদি এত লঙ্কা কেন হচ্ছে? বোনকে আবার বলছি, বোন কত ভালো হয়েছে বল। বোন বলছে অনেকটাই ভালো হয়েছে, দেখো মুখটা, দেখো মুখটা দেখেই বোঝা যাচ্ছিলো যে হ্যাঁ খাবারটা অনেকটাই ভালো হয়েছে। তারপরে হাত দিয়ে দেখলাম যে না দিদি ভালো হয়েছে, কিন্তু ওই একই কথা লঙ্কা হয়ে গেছে। ভাই যেটা বললো লঙ্কা হয়ে গেছে, বোনও সেটা বললো লঙ্কা হয়ে গেছে। কিন্তু আমি তো ওতে বেশি লঙ্কা দিইনি, তাহলে এত লঙ্কা হওয়ার কারণ কি? বোনের অবস্থাটা দেখো, একবারে লঙ্কায় পুরো লাল হয়ে গেছে ওর মুখ টুক। আমি বলছি চল জল খা। তো বোন জল খেতে যাচ্ছিলো এবং আমি বলছিলাম যে বোন ভালো লেগেছে, কিন্তু লঙ্কাটা শুধু ওদের নয়, আমারও লঙ্কা লেগেছে। আমি সেটাই বলছিলাম তোমাদেরকে যে আমাদের লঙ্কা প্রচুর লঙ্কা আছে। লঙ্কা দেখতে ছোটো হলে কী হবে, যে প্রচুর লঙ্কা আছে এবং খাবারটা অনেকটা সুন্দর হয়েছিল। তো চলো এই পর্যন্ত ভিডিওটা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আর এটা অবশ্যই তোমরা একবার তৈরি করবে বাড়িতে এবং এটা তৈরি করে খাবে। চলো ভিডিওটা এই পর্যন্ত, আবারও দেখা হবে তোমাদের অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ টাটা।